বাঘাপাড়া মহিলা ডিগ্রি কলেজ থেকে।
ও আচ্ছা, ওখান থেকে অংশগ্রহণ করছেন। তো আপনাদের মতো তো অনেকেই প্রতিযোগিতায় অংশ নিছিল, সেখানে সর্বমোট কেমন, মানে বিশ জন থেকে আপনার কততম?
হুম বিশ বিশ জন হবে। আমরা ফার্স্ট, প্রথম।
আপনারা ফার্স্ট হয়েছেন এই প্রতিযোগিতায়।
আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া তাবাচ্ছুম। আমরা বাঘাপাড়া মহিলা ডিগ্রি কলেজ থেকে এসেছি। আমাদের প্রজেক্টের নাম Three Zero Village. এটা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস এর তত্ত্ব থেকে অনুপ্রাণিত হয়ে আমরা Three Zero ভিলেজটা করেছি। এই Three Zero ভিলেজের মূল যে তিনটা কাজ, সেটা হচ্ছে দারিদ্র্য নিরসন, বেকারত্ব নিরসন আর নেট কার্বন নিরসন। ফার্স্ট আমাদের আছে rain water harvesting. Rain water harvesting এর কাজ আছে বৃষ্টির পানি সংগ্রহ করে আমরা মাটির নিচে কুণ্ড আকারে বা টব আকারে যদি সংরক্ষণ করে রাখি, তাহলে আমরা বছরের পর বছর ব্যবহার করতে পারতেছি। আর এই যে ব্যবহার করতেছি প্লাস আমাদের যে বিশুদ্ধকরণ করে আমরা হচ্ছে খাবারের পানি, তারপরে গাড়ি ধোয়া, তারপরে যাবতীয় কাজ করতে পারতেছি। আর একটা মেন পয়েন্ট যেটা আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের বাড়ি বাড়ি যে পানির বিদ্যুৎ বিলটা আসে সেটা আমাদের করা লাগতেছে না, যদি প্রত্যেক বাড়ি বাড়ি আমরা এভাবে সংগ্রহ করে রাখি। আর এখানে আছে হাইব্রিড ভেজিটেবল গার্ডেন। এটা হচ্ছে আমরা যদি যখন বাড়ি বাড়ি সবজি চাষ করি তখন কিন্তু অনেকখানি জায়গার প্রয়োজন হয়। যদি আমরা এভাবে হাইব্রিড ভাবে এরকম উন্নতভাবে করতে পারি তাহলে কিন্তু অল্প জায়গার মধ্যে আমরা ভালো ফসল পাচ্ছি। এবার এই প্লার আকারে আমরা এখানে দেখানো হয়ে আছে, প্লার আকারে যদি করি, আর চারপাশে তো বনায়ন আছে পরিবেশকে সুন্দর রাখার জন্য। আর সেকেন্ডে আছে আমাদের এগ্রিকালচার। এখানে ফসল উৎপাদন হচ্ছে, প্লাস আছে আমাদের সৌরবিদ্যুৎ ও সৌরবিদ্যুতের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করতে পারছি, এক জায়গায় দুটা কাজ। আর থার্ডে আছে ওয়েস্ট ম্যানেজমেন্ট প্লান্ট। ওটার কাজ ওখানে আছে আমাদের যে এটা তো ভিলেজ, ভিলেজের যে মানে যে আবর্জনাগুলো সেখানে ওগুলো ওখানে সংগ্রহ করা হচ্ছে। যে একটা আছে নবায়নযোগ্য, একটা অনবায়নযোগ্য, একটা পুনরায় ব্যবহারযোগ্য পদার্থ। নবায়নযোগ্য পদার্থ থেকে আমরা প্রক্রিয়াকরণ করে জৈব সার আমরা উৎপাদন করতেছি, সেই জৈব সারটা আবার আমরা ফসলে দিতে পারতেছি। ইন্টারনেটের অবশ্যই প্রয়োজন, সেজন্য আমরা টাওয়ারও রাখছি একটা ভিলেজের ভিতরে। আর আছে স্কিল ডেভেলপমেন্ট। স্কিল ডেভেলপমেন্টের যে কাজ, আমাদের যে বেকার যুবকরা চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে, তারা যদি চাকরির জন্য না ছুটে যদি তারা উদ্যোক্তা হয়, নিজের কর্মসংস্থান নিজেরাই তৈরি করতে পারে, তাহলে কিন্তু বেকারত্ব কমে যাচ্ছে অনেকটা। সেজন্য আমরা এখানে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তাদের আমরা দক্ষ করবো উদ্যোক্তা হওয়ার জন্য, নিজেদের কর্মসংস্থান যাতে তারা নিজেরাই তৈরি করতে পারে এই জন্য। আর সেক্ষেত্রে আমাদের যে Three Zero ভিলেজের যে মেন দুটো কারণ, বেকারত্ব নিরসন প্লাস দারিদ্র্য নিরসন, সেটা আমাদের নিরসন হচ্ছে এই স্কিল ডেভেলপমেন্টের মানে কারণে। আর আছে এখানে স্কুল, কলেজ, কলেজে মানে আমাদের অবশ্যই শিক্ষার প্রয়োজন আছে, যেহেতু আমাদের জাতি উন্নত করতে হবে। আর এখানে আছে একটা পুকুর। পুকুরের মাধ্যমে আছে আমাদের পরিবেশ সুন্দর রাখার জন্য পশু পাখি তো বাঁচার অবশ্যই প্রয়োজন আছে, সেজন্য আমাদের পুকুর অবশ্যই মাছ দরকার আছে পরিবেশটা সুন্দর রাখার জন্য। আমাদের চারপাশে বনান, আমরা অনেক বনান রাখার চেষ্টা করছি যাতে পরিবেশটা সুন্দর থাকে। আর এই যে রাস্তার পাশে আমাদের যে সৌর প্যানেলগুলো আছে, সৌর প্যানেলের মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারতেছি। এক্সট্রা আমাদের বিদ্যুৎ খরচ হচ্ছে না, এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারতেছি, আবার এটাই ব্যবহার করতে পারতেছি। আমাদের এই যে Three Zero ভিলেজের যে মেন যে এইগুলা সবগুলো এখানে আছে। যদি আমরা এভাবে Three Zero ভিলেজের মাধ্যমে যদি প্রত্যেকটা ভিলেজ যদি এভাবে সুন্দর করে সুন্দর করে বলতে পারি, তা সুন্দর করে যদি গঠন করতে পারি, তাহলে কিন্তু আমাদের এটা শহর সুন্দর হবে। আর শহর সুন্দর হলে আমাদের দেশ অবশ্যই সুন্দর হবে। মানে একটা ইট ছাড়া যেমন দালান তৈরি হয় না, তেমন একটা ভিলেজ ছাড়া তেমন শহর বা দেশ সুন্দর হওয়া সম্ভব না। এই আছে Three Zero তত্ত্বের তত্ত্ব থেকে অনুপ্রাণিত হয়ে Three Zero Village করা। এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্ব থেকে অনুপ্রাণিত হওয়া আমাদের।